আরবি ভাষা শিক্ষা। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আরবিতে কথা বলতে হয়। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। তোমার স্ত্রী আসে, তার আরবি হতে হবে ইনতা জাওয়াজ ফি, ইনতা জাওয়াজ ফি। এখানে ইনতা মানে তোমার, জওয়াজ মানে স্ত্রী, ফি মানে আছে। তাহলে আমরা শিখলাম ইনতা জাওয়াজ ফি। আমার সময় নাই, তার আরবি হতে হবে হাগ্গি মাফি ওয়াখাত, হাগ্গি মাফি ওয়াখাত। এখানে হাগ্গি মানে আমার, ওয়াখাত মানে সময়, মাফি ওয়াখাত মানে সময় নাই। তাহলে আমরা শিখলাম হাগ্গি মাফি ওয়াখাত, হাগ্গি মাফি ওয়াখাত। আমি তোমাকে বলেছি, তার আরবি অর্থ হবে আনা কাল্লাম ইনতা, আনা কাল্লাম ইনতা। এখানে আনা মানে আমি, কাল্লাম মানে বলা, ইনতা মানে তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কাল্লাম ইনতা। আমাকে আমার টাকা দাও, তার আরবি অর্থ হবে আতিন ফুলুস মারানা, আতিন ফুলুস মারানা। এখানে আতিন মানে আমাকে দাও, ফুলুস মানে টাকা, মারানা মানে আমার। তাহলে আমরা শিখলাম আতিন ফুলুস মারানা। এটা কি নতুন, তার আরবি অর্থ হবে আদা জাজিদ, আদা জাজিদ। এখানে আদা মানে এটা, জাজিদ মানে নতুন। তাহলে আমরা শিখলাম আদা জাজিদ। এটা ভালো না, তার আরবি অর্থ হবে আদা মোজেন, আদা মোজেন। এখানে আদা মানে এটা, জেন মানে ভালো, মোজেন মানে ভালো না। তাহলে আমরা শিখলাম আদা মোজেন। সে এখন এখানে থাকে না, তার আরবি অর্থ হবে আলহিন হুয়া মা ইমরাহিনী, আলহিন হুয়া মা ইমরাহিনী। এখানে আলহিন মানে এখন, হুয়া মানে সে, মা ইমরা মানে থাকে না, হিনি মানে এখানে। তাহলে আমরা শিখলাম আলহিন হুয়া মা ইমরা হিনি। অন্য জায়গা চলে গেছে, তার আরবি অর্থ হবে রো মাকান তানি, রো মাকান তানি। এখানে রো মানে যাওয়া, মাকান মানে জায়গা, তানি মানে অন্য। তাহলে আমরা শিখলাম রো মাকান তানি। আস্তে আস্তে কথা বলা, তার আরবি অর্থ হবে কাল্লাম সয়া সয়া, কাল্লাম সয়া সয়া। এখানে কাল্লাম মানে কথা বলা, সয়া সয়া মানে আস্তে আস্তে। তাহলে আমরা শিখলাম কাল্লাম সয়া সয়া। তুমি কার সাথে এসেছে, তার আরবি অর্থ হবে ইনতা মিন সাওয়া সাওয়া ইজি, ইনতা মিন সাওয়া সাওয়া ইজি। এখানে ইনতা মানে তুমি, মিন মানে কে বা কার, সাওয়া সাওয়া মানে সাথে, ইজি মানে আসা। তাহলে আমরা শিখলাম ইনতা মিন সাওয়া সাওয়া ইজি। সে এখন কাজ করছে, তার আরবি অর্থ হবে আলহিন হুয়া ইস্তিগার। এখানে আলহিন মানে এখন, হুয়া মানে সে, ইস্তিগার মানে কাজ করছে। তাহলে আমরা শিখলাম আলহিন হুয়া ইস্তিগার।